পড়ন্ত বিকেলে ছাদে এসে দেখি আকাশে অনেক পাখি। এই তো দুইটি পাখি, এই যে আরো পাখি। সকাল থেকে বৃষ্টিপাত হওয়ার ফলে বিকেলটা স্নিগ্ধ সুন্দর। চৈত্র মাসের ৫ তারিখ, গতকালও বৃষ্টি হয়েছে, এজন্য আবহাওয়া অনেকটাই ঠান্ডা। মনের সুখে বাতাস উড়ে বেড়াচ্ছে। পাখির ওড়াউড়ি দেখে মানুষের ইচ্ছে হয়, ইস যদি পাখির মতো উড়ে বেড়াতে পারতাম। প্রযুক্তির কল্যাণে অনেক দূর থেকে জুম করা গেল। এই তো একটি দোয়েল পাখি চলে এসেছে, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। পাশের বাসায় বাচ্চারা খেলছে, চিল্লাচিল্লি করছে। আরেক বাসা থেকে ভু ভু শব্দে বেনা ভুভুজেলা বাজাচ্ছে। দেখি আকাশ পানে পাখির জন্য অপেক্ষা করি। একটু পরেই বাদুর উড়বে। একটু আধার নেমে আসলেই বাদুরেরা খাবার সংগ্রহ করার জন্যে নিশাচর চলে যায়, বের হয়।